আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জাতীয়তাবাদী শক্তি ও গণতান্ত্রিক শক্তি যদি ঐক্যবদ্ধ না হয়, তাহলে আগামী দিনে গুপ্ত স্বৈরাচারের আগমন করতে পারে। তাই দেশ ও জনগণকে রক্ষার দায়িত্ব এখন আমাদের সবার। শনিবার সাতাশ সেপ্টেম্বর বিকাল সাড়ে পাঁচটায় কুমিল্লা টাউন হল মাঠে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, বাংলাদেশ আমাদের সবার গর্ব। এই ঘরে পনেরো থেকে ষোলো বছর ধরে ডাকাত করেছিল, জনগণ তাদেরকে বিতাড়িত করেছে। এখন দেশ পুনর্গঠনের সময়। তিনি আরো বলেন, স্বাধীনতার পর স্বৈরাচার, একদলীয় শাসন ও স্বৈরতন্ত্র বারবার এদেশে মাথা চাড়াতে দিয়েছে, আবার জনগণের আন্দোলনে তা তো পরাজিত হয়েছে। হুঁশিয়ারি দিয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আমাদের জনগণের কাছে যেতে হবে, জনগণই আমাদের বিএনপির শক্তির উৎস। সবার আগে বাংলাদেশ এই অঙ্গীকার নিয়ে কাজ করতে হবে। সম্মেলনে সভাপতিত্ব সভাপতিত্ব করেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন। উদ্বোধন করেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। বিশেষ অতিথি হিসেবে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির শীর্ষস্থানীয় নেতারা। শেষে নির্বাচন কমিশনার অ্যাডভোকেট আলী আকাশ নতুন কমিটির নেতৃত্ব ঘোষণা করেন। সভাপতি নির্বাচিত হন জাকারিয়া তাহের সুমন, সাধারণ সম্পাদক আশিকুর রহমান মাহমুদ ও ওয়াসিম সহ অন্যরা। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।